দাঁড়াও দেখি।
এই যেতে হবে না,
হ্যাঁ, কাঁথা চাপা দিয়ে ঘুমা।
ওয়েদারটা দেখি,
যাস না যাস না।
ওয়েদারটা
এদি এদি এই ওই কি হলো কি?
কি হলো?
এ কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে? এখন বেরোসনি কেন? হ্যাঁ হ্যাঁ, আর ওইদিকে ওই সত্যিকার পারিস তোরা?
বেরোচ্ছি তো, রেডি হতে হবে না?
হ্যাঁ, 3টে দিয়ে ফোন করছিস আমাকে?
রেডি হবো না আমরা?
হ্যাঁ,
এই রাস্তাঘাটে কি মানুষ ভিখিরির মতন যায় নাকি?
কটা দিয়ে ফোন করছিস?
কে ফোন করছে? দিদি ফোন করছে।
হ্যাঁ, কি অবস্থা দেখ এখন। হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে, যাবি কি করে এখন?
হ্যাঁ তো বছরে একটা দিন কি হয়? কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
কি কিছু হয় না। ওই দেখ বিদ্যুৎ চমকাচ্ছে দেখ, এবার যাবি কি করে?
পড়ে পড়ে ঘুমা।
হ্যাঁ, পড়ে পড়ে ঘুমা। 3টে দিয়ে ফোন করছে আমাকে, 3টে দিয়ে। মানে কি বলবো, তোরা না নিশিচর প্রাণী হয়ে গেছিস দিন দিন, জানিস তো। কি হলো কি?
আমার তো ঘুমই পায় না।
এখনই কি যাবে না নাকি?
যাবো যাবো তো। আরে বাইরে বৃষ্টি পড়ছে, দাঁড়াও বৃষ্টিটা একটু কমুক।
যেতে হবে না আজকে, বাদ দে।
দাঁড়াও দেখি,
এই যেতে হবে না,
হ্যাঁ, কাঁথা চাপা দিয়ে ঘুমা।
ওয়েদারটা দেখি,
যাস না যাস না।
ওয়েদারটা দেখি তারপরে।
দেখছিস তো বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, কি অবস্থা হয়েছে দেখ।
মনে হচ্ছে না আজকে কমবে, তো নিম্নচাপ নেমে গেল।
এ নিম্নচাপ আছে, আমি যতটা জানি আমি।
এ বাবা, এ হচ্ছে হয়ে গেল।
কি অবস্থা, বাইরে বৃষ্টি হচ্ছে, কি আরে যাবো কি করে এবারে?
এ কমবে না কিন্তু বৃষ্টি, এ কমবে না কিন্তু, নিম্নচাপ।
আরে দাঁড়া, সব কমবে।
আর যদি না কমে বৃষ্টিতে ভিজে যাবে।
যাবোই, এইখানেই তো গঙ্গা স্নান হয়ে যাবে, বৃষ্টিতে ভিজে নিলে গঙ্গা স্নান কমপ্লিট।
গঙ্গা দর্শন, সেটাই তো মেন কথা।
হ্যাঁ বাবা।
চলো ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
আর এদিকে এত পরিমাণ বৃষ্টি পড়ছে,
বাড়া, একজন খাবে কড়া, একজন খাবে কড়া, ওই একজনের জন্য আবার জ্বালাবে।
বিশাল বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে চা সেই লাগছে সেই। ওই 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 তোরা বেড়া এবারে, বৃষ্টি কমে গেছে, 2 ঘন্টা পর বৃষ্টি কমেছে, তাড়াতাড়ি বেড়া।
হ্যাঁ বেরোবো, এই তো বেরোচ্ছি।
এই ঠিক আছে, বেড়া তাড়াতাড়ি। ওই ওই কি হলো কি? আবার গাড়িটা একটু মোছো না, বৃষ্টিতে ভিজে গেছে দেখতে পাচ্ছ না নাকি?
এ বাবা, গাড়িটা কি দিয়ে মুছবো? তোমার জামা প্যান্ট দিয়ে মোছো?
ওই তো এই গামছাটা নিয়ে যাও, গামছাটা
এই এটা এখানে পড়েছিল,
নিয়ে চলো এটা, আর একটু ফুল নিয়ে চলো,
গাড়িটা মোছো গিয়ে। এই তো দুটো নিয়েছি।
গঙ্গায় গিয়ে একটু তর্পণ করে দেবো, চলো। তো শেষমেশ আমরা বেরাচ্ছি এখন 2 ঘন্টা পরে, বৃষ্টি কমেছে, আমার গাড়িটা পুরো ভিজে গেছে দেখতেই পাচ্ছ।
2 ঘন্টা 2.5 ঘন্টা পর।
অনু একটুখানি আমার গাড়িটা একটু মুছে দিয়েছে সিটটা, তারপরে বসতে পারবো, নাহলে বসতেই পারতাম না। আর ওদিকে সবাই বেরিয়ে গেছে, দিদিরাও বেরিয়ে গেছে আর বুবাইরাও বেরিয়ে গেছে।
চলো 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 চলো।
এখন আমরা বেরাচ্ছি ড্রামটা নিয়ে, ড্রামে জল আনবো ঠাকুরের।
বাবা কালকে পদ্ম ফুল দেখো শুকায় গেছে।
হ্যাঁ এইটা এখন জল এনে, এই ইস কি অবস্থা হয়েছে, ভাবছিলাম এটা দিয়েই পুজো করে দেবো আজকে।
চলো।
চলো চলো, বেরিয়ে গেছে সবাই, দেখেছো?
যাওয়ার সময় একটু ফুল নিয়ে নেবে, হ্যাঁ ফুল আর একটু নিয়ে নেবে, মালা নিয়ে নেবে, বাতাসা নিয়ে নেবে, পুজো করবো।
হ্যাঁ চলো।
তো আমরা এখন তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর বৃষ্টিটা কমেছিল হালকা, কিন্তু রাস্তাটা পুরো মানে ভেজে ভেজে ছিল। এত ভালো লাগছিলো ওয়েদারটা, কী বলবো। এবার পিছনে বসে দেখি কট করে ভিডিও করছিল। আমি বললাম এই গাড়ি চালানোর সময় কেউ ভিডিও করে? হ্যাঁ, ও বললো না না ভিডিও করতেই হবে, ভালো লাগছে আমার। তো যাই হোক ও করছিল। আর ওয়েদারটা এত ভালো লাগছিলো না, আমার মহালয়ের দিন সকালবেলাটা এত ভালো লাগে, এত ভালো লাগে, কী বলবো। তো চলো গঙ্গাঘাটে যাচ্ছি আমরা, আর কি বলবো কত লোক যাচ্ছে না গঙ্গাঘাটে, কী বলবো তোমাদের। তো ফাইনালি গাইজ চলে এসেছি আমরা বারোমন্দির ঘাটে। তো বারোমন্দির ঘাটে এসে আমাদের একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, যেটা হচ্ছে পুলিশ দাঁড় করে রেখেছে। আর কি বলবো তোমাদের, আমি অনেক চেষ্টা করেছি, 500 টাকার নোটও ধরানোর চেষ্টা করেছি, কিন্তু পুলিশ একদম ঢুকতে দিল না, মানে দিল না, আমার একদম পছন্দ হয়নি। তো লাস্টে আমরা বিশ্বলক্ষ্মী ঘাট থেকে যাওয়ার জন্য রেডি হলাম। তো এই দিয়ে বারোমন্দির ঘাটের সামনে রেখেছিলাম বাইকটা, তো এখান দিয়ে বাইকটা নিয়ে আমরা এখন বিশ্বলক্ষ্মী ঘাটের দিকে বেরাচ্ছি। তো এখানে এসেও দেখি অনেক ভিড় আছে। ভিড় থাকাকালীন আমি ভাবলাম যে না, এখানেও মনে হয় স্নান করা আজকে হবে না, তাহলে কি আমরা স্নান করতে পারবো না? তো মায়ের আশীর্বাদ যাকে বলা হয়, এই দেখো মাটা দেখো কত সুন্দর বিশ্বলক্ষ্মী মায়ের মূর্তিটা। তো মহালয়া ভোরে মাকে দেখি আমার মনটা পুরো ভরে গেল। এদিকে অনু বলছিল আমি স্নান করবোই না, কারণ আমার মাথা যন্ত্রণা করে গঙ্গা স্নান করলে এত ঠান্ডার মধ্যে, তো তোমরাই যাও স্নান করো, আমি এখানে দাঁড়িয়ে থাকি। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে জামা কাপড়গুলো ধরো, আমি যাচ্ছি, তাহলে স্নানটা করে আসি। তো যাওয়ার সময় ঘাটটা প্রচুর পিছল ছিল, পিছল থাকার কারণে আমার খুব ভয় লাগছিলো, কারণ যদি এবার পড়ে যায় আমার কোমরটা পুরো ভেঙে যাবে। আজকে এটাই ছিল আমাদের মহালয়ার মিনি ব্লগ। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর পুজো 4টে দিন খুব ভালো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।